পবিত্র ঈদুল আজহাকে ঘিরে এবার কদর বেড়েছে মুন্সিগঞ্জের মিরকাদিমের প্রায় শতবর্ষী প্রাচীন ঐতিহ্যবাহী ধবল গরু। কোরবানির জন্য রাজধানীর পুরান ঢাকার মানুষের কাছে প্রতি বছরই চাহিদার শীর্ষে থাকায় হারানো ঐতিহ্যের পাশাপাশি সুদিন ফিরবে খামারিদের। তবে ভেজালযুক্ত খাবার ও ইনজেকশন দিয়ে গরু মোটাজাতকরণের প্রতিযোগিতায় টিকে থাকতে না পেরে অনেকটাই হারিয়েছে এর অস্তিত্ব। তবু কিছু প্রান্তিক খামারি ছোট পরিসরে আগলে রেখেছেন পূর্বপুরুষের শৌখিন এ ঐতিহ্যকে। রাজধানীতে পুরান ঢাকার হাটে কোরবানির ঈদের প্রধান আকর্ষণ মুন্সিগঞ্জের মিরকাদিমের ধবল গরু। শুধু মিরকাদিমের ধবল গরু বিক্রির জন্য পুরান ঢাকার রহমতগঞ্জের গনিমিয়ার হাটের প্রচলন শুরু হয়েছিল অনেক বছর আগে।
ঐতিহ্য একটা অনেক আগের থেকে আমার বাপও পাইলা গেছে গরু, আমরাও পালতাছি। আর ওনারা যারা নিচ্ছে, ওনার বাবারা কিনছে, দাদারা কিনছে, ওনারাও নিতে, নাতিরা নিতেছে। এটা মিরকাদিম ঐতিহ্য গরু, এটা সবাই পালে, কারণ এখানকার গরুটা মাংসটা সুস্বাদু হয়, ভালো খাবার খাওয়ায়। আর অন্য সব জায়গার থেকে মিরকাদিমের গরু অনেক রেট বেশি বিকায়।
আমাদের এই মিরকাদিমের সাদা গরু, ডবল গরুর অনেক চাহিদা এবং অনেক চাহিদা। আমরা গরুরে ভালো খাবার খাওয়াই এবং প্রচুর পরিমাণ গাছ, কাঁচা গাছ আছে, এর মধ্যে খৈল আছে, ভুসি আছে, ভুট্টার গুঁড়া আছে, মুসুরি পাউডার আছে, বুট পাউডার আছে, এগুলা সব আমরা মিলে মিক্স করে একবারে খাওয়াই। খাওয়ানোর পরে আমরা এটিরে খুব যত্ন সহকারে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখি।
মিরকাদিমের ঐতিহ্যবাহী এই সাদা ডবল গরু পূর্বপুরুষ থেকে আমরা লালন পালন করে আসতেছি। এই গরুগুলা দেখতে যত সুন্দর, খাদ্য খাওয়া খুব ভালো দিতে হয় এবং পরিচর্যা করে এগুলা লালন পালন করা হয় এক বছর। প্রায় কুরবানি ঈদের আগ মুহূর্তে ঢাকার থেকে অনেক বড় বড় পাইকার এসে এই গরুগুলা অগ্রিম বুকিং করে রাখে এবং ঈদের সময় আমরা দশ থেকে পনেরোটা গরু হাটে উঠে বিক্রি করি।
বর্তমানে খামারির সংখ্যা নেমে এসেছে মাত্র ছয় থেকে আট জনে। এখন আর খামারিরা গরু নিয়ে দল বেঁধে রহমতগঞ্জের হাটে যান না। তবে পুরান ঢাকার শৌখিন মানুষেরা মিরকাদিমের খামারে এসেই পছন্দ করে কিনে নিয়ে যাচ্ছেন ধবল গরু।
আমরা আসলে এই জায়গাতে আসি, আমাদের বাপদাদাদের ঐতিহ্য এটা যুগ যুগ বছর ধরে চলে আসতেছে যে মুন্সিগঞ্জ মিরকাদিমের যে ধবল গরুটা, ধবল গাই গরু যেটা, এটার মা এটা আসলে আমরা শখ করে নেই, বিশেষ করে এটার রং, সৌন্দর্য এবং এটার সুস্বাদু মাংস। হ্যাঁ, এটা কারণ এই গরুটাকে যারা এখানকার খামারি যারা আছে খুব যত্ন করে লালন পালন করে।
আমরা পুরান ঢাকা বংশাল থেকে এসেছি। আহ, এটা হচ্ছে আমাদের ঐতিহ্য ফ্যামিলির, আমরা ছোট থেকেই দেখে আসছি সাদা গরু আমরা এইভাবে দেই, তো তার জন্য আমরা এখানে নিতে এসেছি। সাদা গরুগুলো দেখতে সুন্দর হয় আর মাংসগুলো খুব আহ, সুস্বাদু হয়।
আমরা আসছি পুরান ঢাকার বংশাল থেকে। গরু এখন এনে এই নিয়ে দেখতেছি, কাজিনরা সবাই আসছি, সবাই হয়তো দুইটা একটা করে নিব।
তো দাম বর্তমানে আমরা তো সব জায়গায় দেখি না, মিরকাদিম ছাড়া যেহেতু দেই না, তবে এখানে দাম রিজনেবলই লাগে।
মিরকাদিমের ধবল গরুর বিশেষত্ব, এই গরুর লালন পালনে কোনো ধরনের ইনজেকশন বা গরু মোটাজাতকরণ ঔষধ ব্যবহার করা হয় না। খামারিদের নিজস্ব মিলে ভাঙানো উৎকৃষ্ট মানের খৈল, ভুসি, কুড়া, চালের গুঁড়া খাইয়ে পরম মমতায় সন্তানের মতো লালন পালন করা হয় এই গরুগুলোকে। খামারের ভেতরের পরিবেশ রাখা হয় পরিষ্কার পরিচ্ছন্ন। মিরকাদিমের এই গরুর চোখের পাপড়িসহ সারা শরীর সাদা বর্ণের হওয়ায় এই গরু ধবল গরু হিসেবে অধিক পরিচিত। দীর্ঘদিনের প্রাচীন হারিয়ে যাওয়া ধবল গরুর ঐতিহ্য ফিরিয়ে আনতে নানা উদ্যোগের কথা জানান জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
মুন্সিগঞ্জের ঐতিহ্য হলো মিরকাদিমের ধবল গরু। এটা মুন্সিগঞ্জের একটা পুরানো ঐতিহ্য। দুই হাজার আঠারো উনিশ সালে প্রায় এটা বিলুপ্তর পথে চলে গিয়েছিল। বর্তমানে করোনার পরে আবার খামারিরা উদ্যোগী হয়ে এই খামার স্থাপন শুরু করেছে। বর্তমানে চার পাঁচটা ধবল গরুর খামার মিরকাদিমে রয়েছে। এই গরুগুলা সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে প্রাণী সম্পদ দপ্তরের তত্ত্বাবধানে কাঁচা ঘাস এবং দানাদার খাদ্য খাওয়ায় লালন পালন করেছে। আমরা করোনাকালীন সময়ে বিভিন্ন খামারিদেরকে প্রণোদনা প্রদান করেছি, যে কারণে তারা নতুনভাবে খামার স্থাপনে উদ্যোগী হয়েছে। বর্তমানে আমরা তাদেরকে কৃমিনাশক, ভ্যাকসিনেশন এবং চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছি এবং বিভিন্ন সময় তাদেরকে খামার স্থাপনের জন্য পরামর্শ দিয়ে যাচ্ছি।
একসময় দ্বিতীয় কলকাতা খ্যাত মুন্সিগঞ্জের মিরকাদিম। উৎকৃষ্ট মানের চাল, ডাল, গরু ইত্যাদি উৎপাদনের কারণে মিরকাদিম এখনও প্রসিদ্ধ। বিশেষত শৌখিন মানুষ যারা দর্শনীয় গরু কোরবানি দেন, এ সময় তাদের আনাগোনায় এ অঞ্চল সরব হয়ে ওঠে। প্রতি বছর কোরবানির পশুর হাটে ধবল গরুর দাম উঠবে দেড় লাখ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আট লাখ টাকা পর্যন্ত।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।